চ্যালেঞ্জ করলাম নাসির মিল্লাত সাহেবকে যে আহলে হাদিসদের কোন একজন ইমাম নিজেকে কুকুর বলেছে আপনি প্রমাণ দেন, একটা ভিডিও বানান বা আপনি পোস্ট করেন ফেসবুকের মধ্যে, দেখি আপনার বুকে কতটা দম আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা যেই যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। প্রিয় দর্শক মণ্ডলী, মোটামুটি ছাব্বিশ দিন আগে আমি মুফতি নাসির মিল্লাত বেরেলভি লাহবি সাহেবকে তাদের গ্রন্থ সাগে মদিনা ছয় পৃষ্ঠা থেকে আমি স্পষ্টভাবে বেরেলভিদেরকে কুকুর প্রমাণ করেছিলাম। পক্ষান্তরে চার অক্টোবর দু হাজার পঁচিশ আজ থেকে নিয়ে মোটামুটি ছাব্বিশ দিন আগে মুফতি নাসির মিল্লাত সাহেব আমাকে নিয়ে একটা পোস্ট করেছেন। তার পোস্টটা হচ্ছে, চিন্তার কোনো কারণ নেই, কেউ বিভ্রান্ত হবেন না, ওদের বড় বড় ইমামও নিজেকে কুকুর বলেছে। রাতে জলসায় ছিলাম, আবার রাতে জলসা আছে এবং আজকে বড় পীর হুজুর গাউসে আজম রদিয়াল্লাহু তাআলা আনহুর উরুস মুবারক রয়েছে। কোনো প্রকার গালি শব্দ না ব্যবহার করেই মিষ্টি ভাষায় সময় পেলেই ভিডিও পোস্ট করে দেবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, মুফতি নাসির মিল্লাত সাহেব বলতে চেয়েছেন যে আহলে হাদিসদের বড় বড় ইমাম নাকি নিজেকে কুকুর বলেছে। আস্তাগফিরুল্লাহ মাআযাল্লাহ, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আহলে হাদিসদের কোনো একজন ইমাম নিজেকে কুকুর বলেনি, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। নচেত আজ ছাব্বিশ দিন হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত নাসির মিল্লাত সাহেব কি সময় পাচ্ছেন না? এখন পর্যন্ত ভিডিও আপলোড করতে পারেনি, অথচ অনেক ভিডিও আপলোড করছে, কিন্তু এই ব্যাপারে এখন পর্যন্ত কোনো ভিডিও আপলোড করতে পারেনি। কেন? সেই ব্যক্তি নিজেও জানে, নাসির মিল্লাত সাহেব নিজেও জানে যে এটা আমি মিথ্যাচার করেছি, যে আহলে হাদিসের কোনো ইমাম নিজেকে কুকুর বলেনি, সেটা ওইও জানে। তারপরেও নাসির মিল্লাত সাহেব তার ভক্তবৃন্দদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য এই পোস্টটা করেছে। চার অক্টোবরে পোস্ট করেছে, আজকে হচ্ছে তিরিশ অক্টোবর, এখন পর্যন্ত কোনো ভিডিও আসেনি, এখন পর্যন্ত কোনো ভিডিও আপলোড করতে পারেনি। কেন? তার কারণ হচ্ছে নাসির মিল্লাত সাহেব মিথ্যাচার করেছে। চ্যালেঞ্জ করলাম নাসির মিল্লাত সাহেবকে যে আহলে হাদিসদের কোন একজন ইমাম নিজেকে কুকুর বলেছে আপনি প্রমাণ দেন, একটা ভিডিও বানান বা আপনি পোস্ট করেন ফেসবুকের মধ্যে, দেখি আপনার বুকে কতটা দম আছে। আহলে হাদিসদের কোনো ইমাম নিজেকে কুকুর বলেনি, এটা সম্পূর্ণ মিথ্যাচার করেছে। কিয়ামতের মাঠে তাকে পাকড়াও করা হবে ইনশাআল্লাহ।